বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সরকারের শাসনকালে একের পর এক ন্যক্কারজনক ঘটনা ঘটে চলেছে। সম্প্রতি বাংলাদেশের শাহজাদপুরের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে ভাঙচুর করে বাংলাদেশের দুষ্কৃতিকারীরা। এরই প্রতিবাদে গর্জে ওঠে ভারত। তারই অঙ্গ হিসেবে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে সোমবার স্বামী বিবেকানন্দ ময়দান থেকে এক প্রতিবাদ মিছিল বাংলাদেশ ভিসা অফিসের সামনে যাওয়ার আগে পুলিশের অস্থায়ী ব্যারিকেডের সামনে আটকে পড়ে বাংলাদেশের ইউনূস সরকারের বিরুদ্ধে তীব্র স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি দলের নেতা কর্মীরা। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান দাস, বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্য নেতৃত্বরা। সাংসদ রাজীব ভট্টাচার্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে হামলার তীব্র নিন্দা জানান।
বিশ্বকবি রবীন্দ্রনাথ টেগুর উনার যে পৈতৃক বাড়ি শাহজাদপুর বাংলাদেশে, সেখানে উনার যে বাড়ি রয়েছে সেটাকেও আক্রমণ করেছে। মানে এ ভাবা যায় না যে একটা সরকার না, এটা পৈশাচিক সরকার, শুধু মানুষকে হত্যা করা, মানুষকে এবং সরকারি যে ধরোহর অর্থাৎ বাংলাদেশের যে ধরোহরগুলি আছে সেগুলিকেও ধ্বংস করছে। আর আমরা এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি যে অপমান, সেটা হিন্দুস্তান কোনো সময় বরদাস্ত করবে না। তার জন্যই আমরা প্রতিবাদ করছি। আরো অবাক করার বিষয়, যেই ইউনূস সরকার, বাংলাদেশ সরকার এই ঘটনার পর এখন পর্যন্ত একটাও স্টেটমেন্ট দেয়নি। যারা অপরাধী তাদেরকে কোনো রকম মানে ধরপাকড় করেনি। তার জন্য আমরা সারা বিশ্বব্যাপী তার ধিক্কার জানাই, লজ্জা জানাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতায় উনি উল্লেখ করেছিলেন, 7 কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। রবীন্দ্রনাথ ঠাকুরের এই উক্তিটা আজকে মনে পড়ছে। আর এই সত্যি সত্যি এইটা যে এই বাংলাদেশের সরকার এবং এই ইউনূসের সরকার যে পৈশাচিক ব্যবহার করে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছে, তা আমরা কোনো মতেই বরদাস্ত করি না।